২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত ছিল বিএনপির রাজনৈতিক স্বর্ণযুগ, কিন্তু ২০০৭ সালের ১/১১-র পর থেকেই দলটির দুর্দিন শুরু হয়। তখনই অনেকে দল থেকে দূরে সরে যান, কেউ সংস্কারপন্থী হয়ে ওঠেন, কেউ বা রাজনীতি থেকে নির্বাসনে যান বা আওয়ামী লীগ সরকারের সঙ্গে আতাত করেন। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে এসব নেতা একে একে দল ছাড়েন, কেউ নতুন দল গঠন করেন, কেউ স্বেচ্ছায় অবসর নেন। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এসব সাবেক বিএনপি নেতা আবার দলে ফেরার চেষ্টা শুরু করেছেন। কেউ দেশে ফিরে খালেদা জিয়ার সঙ্গে দেখা করছেন, কেউ সরাসরি পদ পদবীর জন্য তৎপর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস খবরের কাগজকে জানিয়েছেন, বহিষ্কৃত ও পদত্যাগী অনেক নেতা গণসংযোগ করছেন, তবে তাদের ফেরানো নিয়ে সিদ্ধান্ত এখনও হয়নি। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সিদ্ধান্ত নেবে দলের হাইকমান্ড, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করি। দলীয় সূত্রে জানা গেছে, সাবেক ভাইস চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালু ৭ বছর পর দেশে ফিরে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন, তবে আনুষ্ঠানিকভাবে দলে ফেরেননি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খান এখন সিঙ্গাপুরে অসুস্থ জীবন কাটাচ্ছেন। শাহজাহান ওমর আওয়ামী লীগে যোগ দিয়ে এমপি হলেও বর্তমানে কারাগারে। শমশের মবিন চৌধুরী ও সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়। অন্যদিকে সাবেক এমপি আলী আসগর লবি ও মিজানুর রহমান সিনহা আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়েছেন এবং আসন্ন নির্বাচনে মনোনয়নও পেয়েছেন, যা তৃণমূল নেতাদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। চট্টগ্রামের সাবেক মেয়র মঞ্জুর আলম এখন ব্যবসা নিয়ে ব্যস্ত, রাজনীতি থেকে দূরে। এছাড়া সাবেক নেতা শাহ আবু জাফর, অবসরপ্রাপ্ত কর্নেল শাহজাহান মিয়া, মহিউদ্দিন খান মোহন, তৈমুর আলম খন্দকার, আখতারুজ্জামান, জিয়াউল হক মোল্লা সহ অনেকে কখনো দল থেকে বহিষ্কৃত, কখনো রাজনীতি থেকে অবসরে গেছেন। তৃণমূল বিএনপির নেতারা বলছেন, যারা দুঃসময়ে দল ছাড়লেন এখন সুসময়ে ফিরতে চান, এমন রাজনীতি দলের প্রতি কমিটমেন্টের ঘাটতি প্রকাশ করে। তবে পর্যবেক্ষকরা মনে করেন, আওয়ামী লীগের পতনের পর বিএনপি এখন পুনর্গঠনের পথে, তাই দলটি পুরনো ও নতুন উভয় পক্ষকে কৌশলগতভাবে কাজে লাগাতে চাচ্ছে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।